আসসালামু আলাইকুম। শুরু করছি নিষিদ্ধ চাহনা পর্ব চোদ্দ। লেখিকা সারা চৌধুরী। নো নো নাবিল ভা ভাই আ আ আপনি। দরজার সামনে পিহুকে দাঁড়িয়ে থাকতে দেখে নাবিল ও চমকায়। চোখ বড় বড় হয়ে যায় নাবিলের। সাদি নাবিলের পাশ থেকে কপাল ভাঁজ করে জিজ্ঞাসা করে পিহুকে, তুই নাবিলকে চিনিস? পিহু কিছু বলার আগেই আতিয়া বেগম পিহুকে ডেকে বললেন, পিহুমা রান্নাঘরে আয় তো একটু। পিহু এক মুহূর্ত দেরি না করে ছুটে চলে আসে। এদিকে নাবিল হয়ে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে, যেন তার মাথার উপর দিয়ে গেল সবকিছু। সাদি নাবিলের মুখের সামনে তুড়ি বাজিয়ে নাবিলের ধ্যান ভাঙায়। সাদি নিজের কপালে তিনটা ভাঁজ ফেলে বলে উঠে, কি নাবিল, কি ভাবছ, ভেতরে এসো। নাবিল একটু লজ্জায় পড়ে যায়। সাদির পিছু পিছু ভিতরে প্রবেশ করে। সাদি আর নাবিল সোফায় গিয়ে বসে। তারপর ইলিয়াস চৌধুরীকেও সাদি সোফায় এনে বসিয়ে দেয়। নাবিলের সাথে ইলিয়াস চৌধুরীর পরিচয় তৈরি করিয়ে দিয়ে কথা বলাতে থাকে। এদিকে সাদি আতিয়া বেগমকে ডেকে খাবার দিতে বলে তার আর নাবিলের। আতিয়া বেগম ও ফ্রেশ হয়ে খেতে বসতে বলেন। তাই সাদি নাবিলকে গেস্ট রুম থেকে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসতে বলে। যদিও নাবিল ইতস্তত বোধ করছিল, তবুও সাদির জোরাজোরিতে ফ্রেশ হতে চলে যায়। এদিকে পিহু রান্নাঘরে চিন্তায় পড়ে গেছে নাবিল এখানে সাদির সাথে কি করছে। আর সাদির মনে ভাবনা, পিহু নাবিলকে চিনে কিভাবে। ওদিকে নাবিল গাত মুখ ধুয়ে মুখ মুছতে মুছতে ভাবতে থাকে সাদির বোন পিহু। তাহলে সাদির বাবা আর পিহুর বাবা এক। তিনজনের মনে তিন আলাদা আলাদা ভাবনা বাসা বেঁধেছে। নাবিল ডাইনিং টেবিল এ এসে বসল, সাথে সাদিও বসল। আতিয়া বেগম খাবার এগিয়ে দিচ্ছেন। কিছুক্ষণ আগে সাদির কেবিনে যখন নাবিল বসেছিল তখন সাদির লাঞ্চ টাইম হয়ে যায়। সাদি প্রতিদিন ক্যান্টিনে খেলেও আজ বাসায় খেতে আসত, কারণ ইলিয়াস চৌধুরীকে চেক আপ করা। নাবিলের বাবার অনেক রিপোর্ট থাকায় অনেক টাইম লাগছে, এদিকে তার এখন খাওয়া হবে না। এদিকে সাদি নাবিলকে একা রেখে যেতেও পারছে না। তাই সাদি নাবিলকে বলে উঠে তার সাথে বাসায় আসতে বলে। যদিও নাবিল কোনো মতেই রাজি হচ্ছিল না, তবে বড়দের কথা অমান্য করা আর সাদির জোরাজুরিতে নাবিল আসতে রাজি হয়। এমনিতেও নাবিলের হসপিটাল পছন্দ না, এখানে বোরিং লাগছিল তার। তাই সেও উপরে উপরে রাজি না হলেও ভিতরে ভিতরে রাজি হয়ে যায়। হসপিটাল থেকে বেরিয়ে সাদি নিজের গাড়িতে করে নাবিলকে নিয়ে বাড়ির দিকে আসতে থাকে। পথিমধ্যে নানান ধরনের গল্প করে, যদিও সাদি চুপচাপ, তবে নাবিলের বলা সব কথায় মন দিয়ে শুনছে সে। আধ ঘণ্টার জ্যাম ঠেলে সাদিদের গাড়ি চলে আসে চৌধুরী বাড়িতে। সাদি আর নাবিল গাড়ি থেকে নেমে এগিয়ে চলে সদর দরজার দিকে। যদিও নাবিলের কেমন গিলটি ফিল হচ্ছিল। দুপুরের খাওয়া শেষ করে সাদি ইলিয়াস চৌধুরীকে চেক আপ করল কোনো সমস্যা আছে কিনা। তারপর নাবিলকে নিয়ে বের হয়ে গেল হসপিটালে উদ্দেশ্য। সাদি ড্রাইভ করতে করতে জিজ্ঞাসা করল নাবিলকে, আচ্ছা নাবিল, তুমি পিহুকে চিনো?
সাদির কথায় অন্যমনস্ক থাকা নাবিল হকচকিয়ে যায়, তারপর কি উত্তর দিবে ভেবে পায় না। নাবিলকে চুপ থাকতে দেখে সাদি নিজের নজর সামনে রেখে ড্রাইভ করতে করতে আবারও বলে উঠে, আমার কথার উত্তর পেলাম না নাবিল। এবার নাবিল আমতা আমতা করে বলে উঠল, কলেজ থেকে পরিচয়, আমার বোনের বেস্ট ফ্রেন্ড, তাই আর কি। ওহ। সাদির এমন শান্ত কথায় নাবিল রহস্যের গন্ধ পায়, তবে কিছু বলে না। সাদি মন দিয়ে ড্রাইভ করছে, তখন সাদি সাহস জুগিয়ে বলে হেসে বলে উঠে, পিহু আপনার বোন দেখলে কিন্তু বোঝা যায় না। নাবিলের কথায় সাদি গম্ভীর কণ্ঠে বলে উঠে, পিহু আমার বোনকে বলেছে তোমাকে? সাদির এমন কথার জন্য প্রস্তুত ছিল না নাবিল। হাসি মুখটা মুহূর্তে পানসা হয়ে যায়। সাদি শান্ত কণ্ঠে বলে, কিন্তু দেখে তো মনে হলো আপনার বোন আর আন্টিকেও তো মামুনি বলে ডাকল। সাদি নাবিলের কোনো কথার প্রতিউত্তর করল না। শান্ত মুখশ্রীটা গম্ভীর করে নিল। নাবিল সাদির দিকে তাকিয়ে হেসে আরও কিছু বলতে চাইল, তবে সাদির এমন হঠাৎ গম্ভীর মুখশ্রী দেখে চুপ হয়ে গেল। আগে যখন সাদির কাছে কোচিং করত তখন সে দেখেছে সাদির গম্ভীর মুখ মানে অনেক রেগে যাওয়া। তবে নাবিল বুঝল না এখন রাগ করার মতো কি হল। সাদি গাড়ির স্পিড বাড়িয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই হসপিটালে পৌঁছে গেল। তারপর নাবিলকে নিয়ে নিজের কেবিনে চলে এলো। নাবিল সাদির গম্ভীর মুখ দেখে কোনো কথা বলার সাহস পেল না। সাদিও কিছু বলল না। কিছুক্ষণ পর একজন নার্স এসে নাবিলের বাবার রিপোর্টগুলো দিয়ে গেল, সাথে নাবিলের বাবা আছে। সাদি খুব মনোযোগ দিয়ে রিপোর্টগুলো চেক করতে লাগল। বেশ কিছুক্ষণ সাদি ফাইল বন্ধ করে নাবিলের দিকে তাকিয়ে বলে উঠল, আঙ্কেলের তেমন সমস্যা ধরা পড়ে নাই, তবে মেবি কাজের প্রেশার আর দুশ্চিন্তা করে, এজন্য হার্টে চাপ পড়ে, প্রেশার ফল করে। ওষুধ খেলে আর ঠিকমতো ঘুমালে ঠিক হয়ে যাবে, তবে যত কম টেনশন নিবে ততই তার জন্য ভালো। সাদির কথা শুনে নাবিল দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলল, যেন বুকের উপর জমে থাকা বড় কোনো পাথর নেমে গিয়েছে। সাদি প্রেসক্রিপশন করে দিলে নাবিলরা বিদায় নিয়ে চলে যায়। সাদিও নিজের কাজে মনোযোগ দেয়। পিহু সাদিরা চলে যাওয়ার পর থেকেই রুমে শুয়ে শুয়ে ভেবে যাচ্ছে নাবিল কেন এলো। পিহুর ভাবনার মাঝেই ফোন বেজে উঠলে পিহু ফোন রিসিভ করতেই ওপাশ থেকে নাবিল বলে উঠে, আচ্ছা পিহু, তুমি সাদি ভাইয়ার বোন, আমারে তো কখনো বলো নাই, তুমি বলেছ তোমরা দুই বোন। পিহু কি বলবে বুঝতে পারল সে তো সত্যিই বলেছে। পিহু বুঝল না কল করেই এসব কেন বলছে। পিহুকে চুপ থাকতে দেখে নাবিল আবারও বলে উঠল, আমি তো তোমাকে দেখে অবাক হয়েছিলাম, তুমি সাদি ভাইয়ার বোন ভাবতেও অবাক হয়ে গেছি আমি। নাবিলে কথায় পিহুর কপালে ভাঁজ পড়ে। পিহু চোখ ছোট করে প্রশ্ন করে, মানে? আরে সাদি ভাইয়া চুপচাপ, আর তুমি চঞ্চল তাই আর কি। আচ্ছা, আপনি ভাইয়াকে কিভাবে চিনেন? পিহুর প্রশ্নে নাবিল হাসল। ফোনের এপাশ থেকেও সেই স্নিগ্ধ হাসি পিহুর মনে ধাক্কা খেল। নাবিল হেসেই উত্তর দিল, আমি রাস্তায় আছি, বাসায় গিয়ে ফোন দিয়ে সব বলবো। আর শুনো, কাল নয়টার দিকে চলে আসবা কোচিং এ, আমি অপেক্ষা করব। বলেই নাবিল কল কেটে দিল। পিহুর প্রচণ্ড রাগ লাগল। আচ্ছা, সাদি যদি জানতে পারে পিহু আর নাবিল প্রেম করছে তখন কি হবে? আচ্ছা, নাবিল কিছু বলে দেয়নি তো? এসব ভেবেই পিহুর মাথা খারাপ ঘুরছে। পিহু মোবাইল এ কার্টুন দেখতে দেখমতে ঘুমিয়ে গেল সেখানেই। সন্ধ্যা সাতটা বাজে। সাদি বাসায় ফিরল, হাতে এপ্রন ঝুলানো, সাদা শার্ট ইন করা, কালো চশমা, বুকের ঝুলানো চুলগুলো এলোমেলো লাগছে। সাদি উপরে না গিয়ে সোফায় বসল। পিহু তখন টিভি দেখছে। সাদি পিহুর দিকে তাকিয়ে বলে উঠল, আম্মু কই রে, একটু পানি খাওয়াতো। পিহু আর চোখে সাদিকে দেখল, তারপর উঠে যেতে নিয়ে বলল, মামুনি মনে হয় ঘরে, একটু অপেক্ষা করুন, পানি দিচ্ছি। সাদি কপাল কুচকাল। পুরনো একটা রাগ জন্মাল নতুন করে। সাদির চোখ মুখ গম্ভীর থেকে আরও বেশি গম্ভীর হয়ে গেল। সাদি গম্ভীর কণ্ঠেই পিহুকে উদ্দেশ্য করে বলল, তুই আমার আম্মুকে কি বলে ডাকিস? সাদির এমন গম্ভীর কণ্ঠে পিহুর পা থেমে যায়, গায়ের পশম দাঁড়িয়ে যায়। পিহু পিছু ফিরে শান্ত কণ্ঠে বলে উঠে, মামুনি। সাদি মাথা উঁচু করে পিহুর পানে তাকিয়ে রাগ দমন করার চেষ্টা করে বলল, আজ থেকে আর ডাকবি না, কোনো এক্সকিউজ ছাড়াই তুই আর ডাকবি না। পিহু অবাক হল, সাথে ভ্রু কুঁচকে গেল। পিহু কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে কিছু বলতে যাবে তার আগে পিছন থেকে আতিয়া বেগম বলে উঠে। গল্পটা কেমন লাগল অবশ্যই জানিয়ে যাবেন।